আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনারা যারা সৌদি আরব বর্তমানে বসবাস করেন, আপনারা কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট বা ডিজিটাল ওয়ালেট অ্যাপ ক্রিয়েট করেন। সো এইসব bank account and digital wallet app create করার জন্য অবশ্যই সৌদি আরব ন্যাশনাল অ্যাড্রেস লাগে। সো আপনারা কিন্তু চাইলে সৌদি আরব একটা গুরুত্বপূর্ণ অ্যাপ হয়েছে Tawakkalna App. এই Tawakkalna অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন অথবা মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, এবং কিনা ওই স্ক্রিনশট দেখে আপনারা কিন্তু বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো কীভাবে ডাউনলোড করবেন এবং প্রিন্ট করবেন বা স্ক্রিনশট নেবেন আমি এখন আপনাকে দেখিয়ে দিতেছি। আপনারা Tawakkalna অ্যাপটা সর্বপ্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনারা দুইটি মাধ্যমে আপনারা কিন্তু Tawakkalna অ্যাপটা লগ ইন করতে পারবেন। একটা হচ্ছে sign in using Nafath app অথবা sign in using user name. So যদি আপনাদের ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড থাকে, আপনারা ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, অথবা নাফাত অ্যাপ registration করা থাকলে সৌদি আরব নাফাত অ্যাপের সাহায্যে আপনারা কিন্তু আপনার Tawakkalna অ্যাপটা লগ ইন করতে পারবেন। সো আমি নাফাত অ্যাপের সাহায্যে করতেছি, এখানে ক্লিক করতেছি। সো এখানে আমি আমার ইকামা নম্বরটা এন্ট্রি করে দিতেছি। তারপরে ইকামা নম্বরটা এন্ট্রি করার পরে এখানে কন্টিনিউ উপরে একটা ক্লিক করতেছি। আপনারা এইভাবে ক্লিক করবেন। এখন দেখুন এখানে কি লিখছে, please enter personal code for Nafath app. অর্থাৎ আপনারা যখন নাফাত অ্যাপ ক্রিয়েট করছেন একটা পার্সোনাল কোড দিয়েছেন, অর্থাৎ পিন কোড দিয়েছেন ছয় সংখ্যার। সো ওই ছয় সংখ্যার পিন কোডটা এখানে এন্ট্রি করবেন নাফাত অ্যাপের। আমি এখন আমার পিন কোডটা এন্ট্রি করতেছি। এই যে দেখুন আমি কিন্তু আমার নাফাত অ্যাপের ছয় সংখ্যার পিনকোড এন্ট্রি করার সাথে সাথে আমার Tawakkalna অ্যাপটা লগ ইন হয়ে গেছে। এই যে দেখুন, so Tawakkalna app log in করার পর আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের ইকামা শো হয়ে যাবে। এই যে দেখুন আমার ইকামা শো হয়ে গেছে। আমি কিন্তু একটু ব্লার করে রাখছি সিকিউরিটির সাথে। সো অল কার্ডস এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সব কার্ড দেখতে পারবেন। অর্থাৎ যদি আপনাদের লাইসেন্স থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি আপনাদের গাড়ি থাকে তাহলে ইস্তেমারা, driving licence and I D card সব শো হয়ে যাবে। সো আমি ব্যাকে চলে যেতেছি, হোমে চলে যেতেছি। সো হোমে যাওয়ার পরে দেখুন আপনাদের কিন্তু Tawakkalna App এভাবে শো হবে। এই যে দেখুন এখানে শো হয়ে গেছে। সো আপনারা কী করবেন, হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে একটু আস্তে আস্তে আসবেন। আসার পরে এই দেখুন এখানে national address automatic show হয়ে যাবে। আমি এখানে একটা ক্লিক করতেছি এই ন্যাশনাল অ্যাড্রেসের উপর, অর্থাৎ এটা আমার national address, আপনাদের এইভাবে শো হবে। আমি এখানে ক্লিক করতেছি একটা, এই যে দেখুন national address এখানে শো হয়ে গেছে। সো আপনাদের national address কিন্তু আরবিতে শো হবে, দেখুন সব আরবিতে শো হয়েছে। সো আপনারা কীভাবে ইংলিশ করবেন, এখানে ক্লিক করে দেবেন এই যে কর্নারে, এখানে ক্লিক করলে এই যে ইংলিশ হয়ে গেছে। এই যে দেখুন আমি কিন্তু আমার ইনফরমেশনগুলি একটু ব্লার করে রাখছি সিকিউরিটির স্বার্থে। সো দেখুন এখানে শর্ট অ্যাড্রেস এখানে শো হয়ে গেছে, এখানে বিল্ডিং নাম্বার, এখানে ডিস্ট্রিক্ট, এখানে এই অর্থাৎ এডিশনাল নাম্বার, এখানে পোস্টাল কোড সব শো হয়ে গেছে এখানে। এই দেখুন সিটিও শো হয়ে গেছে। সো আপনারা এই ন্যাশনাল অ্যাড্রেসটা কী করবেন, এখানে শেয়ার your address এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কোনো বন্ধুকে ট্রান্সফার করে দিতে পারবেন, অথবা যে কোনো বন্ধুকে ট্রান্সফার করার পর আপনারা যে কোনো কম্পিউটার বাকাল থেকেও এই প্রিন্ট করে নিতে পারবেন। আমি দেখুন এখানে আমি শেয়ার করতেছি একজনকে, এই যে দেখুন এখানে শেয়ার করতেছি। শেয়ার করার পরে এই যে দেখুন অর্থাৎ সেন্ড সেন্ড হয়ে গেছে। বা আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে দেখুন এখানে আমি স্ক্রিনশট নিতেছি, এই যে ন্যাশনাল অ্যাড্রেসের স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট হয়ে গেছে। সো আমি এখন একটু ব্যাকে যাইতেছি। এই যে দেখুন আবার আপনার অন্য অপশন থেকেও আপনি কিন্তু ন্যাশনাল অ্যাড্রেসটা প্রিন্ট করতে পারেন। এই যে দেখুন এখানে পার্সোনাল ক্লিক করতেছি আমি, এই যে পার্সোনাল অ্যাড্রেস ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু national address হয়ে গেছে। দেখুন আমি এখানে ক্লিক করতেছি, এই দেখুন national address হয়ে গেছে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনারা Tawakkalna App-এর মাধ্যমে সৌদি আরব আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটা প্রিন্ট করে নিতে পারেন, অর্থাৎ ডাউনলোড করে নিতে পারেন বা মোবাইল স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন আপনাদের এই ন্যাশনাল অ্যাড্রেসটা। Because আপনারা যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বা অন্যান্য কাজের ক্ষেত্রেও কিন্তু সৌদি আরব national address প্রয়োজন পড়ে। সো আপনারা এইভাবে Tawakkalna App-এর মাধ্যমে নিয়ে নিতে পারবেন আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।